বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং। আমাদের এখানে বৃদ্ধ মায়েদের প্রতি মাসেই সাবান, তেল, নানান রকমের উপকরণগুলো দিতে হয়। দাঁত মাজা, ভীম, সাবান টাবান সব কিছু দিতে হয়। তা আজকেও মাসের 1 তারিখ, ডিসেম্বর মাস, বছরের শেষ 2025 সনে প্রতি মাসের মতন আমরা এ মাসেও মায়েদেরকে এই সাবান এবং তেল দিয়ে দিচ্ছি। এদিকে আমাদের মায়েরা উপস্থিত হয়ে আছে যে কখন আমরা এই সাবান দেব। কিন্তু আমাদের এখানে 52 জন মায়েরা আছে। 52 জনের জন্য অনেকেই আলাদা আলাদা করে সাবান দিতে হয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের অনেক টাকা প্রয়োজন হয়। শুভাকাঙ্ক্ষীরা আমাদের এখানে একটু আর্থিক সহায়তা বেশি বেশি করলে আমরা সব মায়েদেরকেই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র বা দ্রব্যগুলো আমরা দিতে পারি। সেজন্য অনুরোধ থাকবে, আপনাদের ভালোবাসার উপহার আমাদের মায়েদের জন্য পাঠাবেন। আমরা চেষ্টা করতেছি একে একে করে সব মায়েদেরকেই সাবান তেল বিতরণ করার জন্য। আমাদের সাথে থাকবেন।
সমস্যা নেই। ছোট নাসিমা, তারপর বড় নাসিমা, তারপর ওই চন্দ্রনা আর শক্তি মেশিনটা দিয়ে দেবেন।
হ্যাঁ, নাও। এলো আমার জন্মদাতা বাবা, আমার বাবাকেও প্রতি মাসে দিতে হয় সাবান তেল। আসেন খালারা সবাই আসেন, সাবান নিয়ে যান। মায়েদের তেল সাবান নেওয়ার জন্য। খালা ওয়ার্ডে দুইটা, আর যে আর একজন আছে ওকে, বকুল রানী, বকুল না বকুল ওনার একটা।
আর বকুল অকেজো ওনার বকুল
আর হলো হুইল সাবান গুঁড়া, আর নারিকেল তেল মায়েদের জন্য মাথায় দেওয়ার। আর কি আছে?
ভিমবার।
ভিমবার লাগবে না? ভিমবার আর ম্যাজিক দাঁত মাজা,
আর হচ্ছে ম্যাজিক, আর লাইজল পরে পাইবেন খালা,
লাইজল একটু পরে দেবে। আর এই যে তেলটা ভেঙে দেবো, মায়েদের গোসলের সময় শীতের সময় এই সরিষার তেল লাগে, আমরা এটা ভেঙে ভেঙে সবাইকে বোতল ভরে দিয়ে দেবো।
বাইঙ্গেলে তারপরে
এরপরে আসেন আর একজন খালা কোন, তারপরে শাহানুর, হামিদা বেগম, অঞ্জলি রানী, আসমা বেগম, কমলা বেগম, আর একটা আছে না যে কি লিজা, এই সাবান না, ঠিক আছে।
খালা আসেন। হ্যাঁ, শাহানুর, হামিদা, অঞ্জলি, আসমা, কমলা, শেষ আর নাই। লিজার তো এই সাবান না, সেজন্য
আর হলো হ্যাঁ সাবানের গুঁড়ি, সাবানের গুঁড়ি, তারপরে মাথার তেল, আর কি আছে দাঁত মাজা গুঁড়ি, আর আছে হলো
তেল,
ভিমবার।
ভিমবার, আর ওই যে লাইজল একটু পরে দেবো আমরা।
বিমবার, লাইজল পরে।
আর এই যে তেলটা ভাঙিয়ে সবাই দিয়ে দেবো। এই যে ওয়ার্ডে আরো একটা, দুটো।
এই যে না হাত।
আর দুইটা দেন আগে, স্টাফ দুইজন দিয়ে নেন আগে।
হ্যাঁ, স্টাফ এই যে দুইজন, তারপরে ওয়ার্ড দুইটা।
হুম। ওর দুইটা লাগবে না।
আচ্ছা, তারপরে এই যে দাঁত মাজা গুঁড়া, তারপরে এই যে ভীম,
শান বাইরে 2 কেজি, শান বাইরে 2 কেজি।
সবারই দিছি এক করে।
এইটা দেন।
হ্যাঁ, এই একটা দিলাম,
এইটা দেন তো।
আর এটা দেবো একই তো, একই সাইজ।
হ্যাঁ, এগুলো দিয়ে দেন।
না, ওইটা 2 কেজি, ওটা 1 কেজি।
আচ্ছা, আর একটা বেশি দিলাম, ঠিক আছে। আর কি বাকি আছে?
নাইকে
মাথার তেল, মাথার তেল আর নারকেল হলো
তেল দেন। আর নারকেলটা ভাঙ্গে নিন, ভাঙ্গে নিন।
এইটা এটার ভিতরে যাবে, এখান থেকে একটু ভাঙ্গে ভাঙ্গে দিয়ে দিয়েন। আর এই যে সরষে তেল, এটা বোতল নিয়ে আসবেন, দিয়ে দেবো, ঠিক আছে।
আর
আর একজন আসেন, স্টাফ দেন আগে।
আগে দেন মুক্তা,
এই যে স্টাফ রেবা, চন্দ্রনা, শক্তি রানী, মুক্তা।
তারপর রেবা, চন্দ্রনা, শক্তি। হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, তারপরে আর কি আর নাই।
আর নেই।
আবার দাঁত মাজন, দাঁতের মাজন।
আরে আবার ইসে দেবেন না, ওয়ার্ডে ওয়ার্ডে যে দুইটা, ওইটা
আরে এইগুলা উড়াইলেন না কেন?
উড়াইছি উড়াইছি, সবই ভিডিও আছে, ভিডিও।
হ্যাঁ, তারপর ওয়ার্ডের, হ্যাঁ দেন
হ্যাঁ হ্যাঁ, উঠান, আমি ভিডিও হইতে আছে। ওয়ার্ডে দুইটা।
ওয়ার্ডে
দুইটা,
তা ভিমবার, ভিমবার,
দুইটা, ওয়ার্ডে দুইটা। তারপরে ভিমবার,
একটা ভিমবার।
দাঁত মাজন,
দাঁতের মাজন দিচ্ছি না, দেখেন তো।
হুইলে গুঁড়ো দেন।
হুইলের গুঁড়া, হুইলের গুঁড়া,
হুইলের গুঁড়া, এই যে হুইলের গুঁড়া, হুইলের গুঁড়া, এই যে নারিকেল তেল, তারপরে এই যে নতুন স্টাফ, এই যে ক্রিম, তারপরে
তারপর নারকেল তেল।
আর হচ্ছে সরিষার তেল ভাঙ্গা লাগবে।
সরিষা তেলটা বোতল নিয়ে আসবেন।
তারপরে
হেড বাবুর্চিটা নেন আইসা, হেড বাবুর্চি আসেন, রান্নাঘরে সবগুলো সবার বুঝলেন।
তাসলিমা খালা।
রান্নাঘরের স্টাফ তিনজন,
তিনজন।
হুম।
তিনজন আর তিনটে সাবান আসেন।
তাসলিমা,
তারপর
ফাতেমা। আর হচ্ছে
তিনজন আর তিনটে সাবান গেল। তারপরে রান্নাঘরে যে নতুন একজন স্টাফ আছে, এই যে তার এই যে ক্রিম, পুরানা তো সবারই দেওয়া আছে আগেরই।
এখন কিউট ক্রিম।
আর এই যে অফিস স্টাফ, এই রান্নাঘর সবাই মিলে এই যে মাথার তেল, আর এই যে টুথ পাউডার, হ্যাঁ দাঁত মাজার গুঁড়ি, তারপরে হুইলের গুঁড়া, হুইলের গুঁড়া এটা আপনাকে দেওয়া হলো সবাই, হ্যাঁ স্টাফ, অফিস স্টাফ।
তারপর টুথ পাউডার দেন, হুইলের গুঁড়া।
আর বাদ বাকিগুলো আমার যে অন্য ওয়ার্ড আছে আমরা সেইখানে দিয়ে দেবো। আর নারিকেল তেল আপনারা ভেঙে নিয়ে নিয়েন ভাগ করিয়া। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা পরিচালক। সকল শুভাকাঙ্ক্ষীদের আমরা সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।